আমরা বাবার একটু হইচই কম করি, একটা সৌজন্যবোধ খেলা, এটা আমরা সুন্দরভাবে খেলতে পারলে আগামীতে ইনশাল্লাহ আমরা আরো ভালো করে খেলতে পারবো। এই সহযোগিতা আপনারা দয়া করে আমাদেরকে করবেন। শেষ মুহূর্তে এসে যেন আমরা আমাদের ধৈর্য চ্যুতি না ঘটাই। আমরা যে সভ্যতার পরিচয় দিয়েছি, আমরা যে শান্তির পরিচয় দিয়েছি, আমরা যে সাধুতার পরিচয় দিয়েছি, আমরা এটা যেন বজায় রাখি। লক্ষ্মীপুরবাসীকে বলবো, দয়া করে আপনাদের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে বিভিন্নভাবে, এইটা যেন আরো সুদীর্ঘ হয়, সুদৃঢ় হয়, আরো মজবুতি হয়, এটার জন্য এই খেলা, এই খেলা একটা মাধ্যম। কাজে এখানে আমরা যদি হেরে যাই, হেরে গেলেই যে আমি সম্মান চলে গেল এমনটা না। আপনারা ইনশাল্লাহ ভালো খেলছেন, দর্শক আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। শরীফ ভাই আমাদের পরিচিত মানুষ, শরীফ ভাই আপনাদের লক্ষ্মীপুরের শরীফ ভাই, গোবরে আব্দুল্লাহপুরের, উনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। ওনার বাবা আমাদের এলাকার একজন শ্রদ্ধেয় মানুষ। ওদেরকে অনুসরণ করে, অনুকরণ করে আমরা যেন শেষ সময়টা আল্লাহর হস্তের জন্য কোনো বিশৃঙ্খলা না করি। আমি আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাই, আমরা খেলাপ্রিয় মানুষ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। কিছুদিন পর পর আপনাদেরকে এরকম খেলা আনন্দ উপভোগ করার জন্য আমরা সুযোগ করে দিব ইনশাল্লাহ। আজকের এই খেলায় যিনি আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, তিনি আমাদের স্নেহভাজন সালাউদ্দিন ছোট ভাই, সালাউদ্দিন ছোট ভাই। আসলে সত্যি কিছু খেলা দেখা যাচ্ছে, আমরা আসলে আনন্দিত। লক্ষ্মীপুর খেলোয়াড়দের আমাদের আসলে সত্যি সুন্দর খেলা উপহার দিয়েছে। আমরা তাদেরকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি রেফারি।